শো শো রাসেল ভাইপার ট্রেন্ডিংয়ে আছে এখন। রাসেল ভাইপার সাপ যতটা না কোনো এরিয়ায় দেখা যায়, তার চাইতে এখন বেশি দেখা যাচ্ছে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। মানে ফেসবুক থেকে আক্রান্ত এখন বেশি হচ্ছে, যে পরিমাণে দেখা যায় এই সোশ্যাল মিডিয়াতে ভাইপারের আক্রমণ, তারপরে কি পরিমাণ এর গুণাগুণ, তারপরে হচ্ছে এর ক্ষতিকর দিক, মানে যতটা না মানুষের মুখে শোনা যায়, যতটা না মানুষের বা ডাক্তারদের পরামর্শ শোনা যায়, তার চাইতে সোশ্যাল মিডিয়া থেকে মানে বেশি পাওয়া যাচ্ছে। মানে সাপটা সোশ্যাল মিডিয়ায় বেশি হয়ে গেছে এখন। আমাদের দেশে কোনো জায়গায় যতটা না হয়েছে, তার চাইতে সোশ্যাল মিডিয়ায় সাপের পরিমাণটা অনেক বেড়ে গেছে। না, সোশ্যাল মিডিয়া থেকে এখন বেশি আক্রান্ত হচ্ছে এই রাসেল ভাইপারের আক্রমণে। একটা মজারও এখন বিষয় হয়ে গেছে এটা, এটা মজার একটা বিষয় হয়ে গেছে এখন যে রাসেল ভাইপার এখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে আছে। বাস্তবে যাই হোক না কেন বা বাস্তবে যতটুকুই হোক না কেন, সোশ্যাল মিডিয়াতে এখন এটা ট্রেন্ডিংয়ে আছে। মানে সোশ্যাল মিডিয়া থেকে এখন বেশি আক্রান্ত হচ্ছে মানুষ। সেটা ক্ষতিকর দিক তো অবশ্যই আছে, ভয়েরও ব্যাপার আছে। আমি অনেক ভয় পাই, যারা আরও অনেক মানুষ আছে, ম্যাক্সিমাম মানুষই এখন সাপ দেখে বেশি ভয় পায়। আর ইদানিং যে প্রচলনটা হচ্ছে বা যেরকম কথাবার্তা হচ্ছে এই রাসেল ভাইপার নিয়ে, আর মানুষের মধ্যে ভয়ের পরিমাণটা বেড়ে গিয়েছে। হয়তো কোথাও না কোথাও কোনো কাজের মানুষও পাওয়া যায় না, ক্ষেত খামারে মানে কাজে যাবে ভয়ে যাইতে চায় না, পরিবেশটা এরকম হয়ে গেছে। আসলে সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ এখন আরও বেশি আক্রান্ত। আচ্ছা, যাই হোক, ক্ষতিকর দিক তো অবশ্যই রয়েছে। এর ক্ষতিকর দিকটা যেমন একটা কামড় দিলে সাপে যদি ধ্বংসন করে কাউকে, মানুষ কবিরাজ বা কোনো জাদুটোনা বা যারা করে, যারা সাপুড়ে, এদের কাছে দৌড়ে যায় মানুষ। একটা সতর্কীকরণ বিষয় হচ্ছে, যদি কখনো কাউকে সাপে ধ্বংসন করে ফেলে বা সাপে কামড় দিয়ে ফেলে, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া উচিত। যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া উচিত, দেরি না করে। অন্য কোনো কবিরাজের কাছে না গিয়ে, যারা সাপুড়ে তারা কি করে না করে এগুলোর পরামর্শ না নিয়ে, এদের কাছে না গিয়ে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের যাওয়া উচিত। এই সচেতনতাটা বৃদ্ধি করা উচিত। এই সোশ্যাল মিডিয়াতে যেরকম এর বিচরণ হচ্ছে, এই পরামর্শ এরকম আসতেছে না যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কোনো কাউকে যদি সাপে যদি কাউকে দংশন করে ফেলে বা সাপে যদি কাউকে আঘাত করে ফেলে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যান, নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে চিকিৎসা নিন। অযথা বাইরে সময় নষ্ট না করে, অযথা বাইরে সময় নষ্ট করে হয়তো আপনি একটা বিপদের সম্মুখীন হয়ে যেতে পারেন বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য সাপে কামড় দিলে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া উচিত। আর এই সাপে কামড় দেওয়ার ফলে যে ইনজেকশনটা লাগে, আমাদের দেশে এখন পর্যাপ্ত আছে, যেটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রাখা হয়েছে। এজন্য আমাদের ভয়ের কারণে আলহামদুলিল্লাহ যতটা পারবো আমরা এটাকে এড়িয়ে চলার চেষ্টা করব। আসলে মনের মধ্যে যদি একবার গেঁথে যায় না যে সাপের সমস্যা, এই জায়গায় সে জায়গায় সাপ দেখা যায়, আসলে মনের মধ্যে যদি একবার গেঁথে যায়, ম্যাক্সিমাম মানুষই সাপ দেখে ভয় পায়। এই জন্য আসলে সমস্যা, এটা কোনো জায়গায় একটা নিউজ দেখলেই দেখা যায় মানুষ চমকে ওঠে, ভয় পায়। এই জন্য আসলে সবাই সতর্ক থাকা উচিত, সবাই আমরা সতর্ক থাকবো, সবাই সবার দিক থেকে নিজের আশেপাশে যে জায়গাগুলো আছে, নোংরা জায়গাগুলো আছে বা ঝোপঝাড় আছে, এগুলো পরিষ্কার করার চেষ্টা করব, সব কিছু পরিষ্কার রাখবো, নিজে সচেতন থাকবো, আরেকজনকে সচেতন থাকার জন্য উদ্বুদ্ধ করব, বলবো। আর কোনো দুর্ঘটনা ঘটে গেলে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।